সিনেমা পাড়ার একটাই স্বর, জাস্টিস ফর R G Kar. বিকেল হতেই খান্না এলাকা থেকে ভেসে এলো এই একটাই আওয়াজ। বৃষ্টিকে মাথায় নিয়েই এলেন সকলে। তারকারা গলা মেলালেন এক জোট হয়ে। কৌশিক সেন, অঞ্জন দত্ত, রেশমি সেন, শান্তিলাল মুখোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, পাওলি দাম, আবির চট্টোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, অনিরুদ্ধ রায়চৌধুরী, ঋত্বিক চক্রবর্তী, অপরাজিতা ঘোষ দাস, বিশ্বনাথ বসু, অঙ্কুশ হাজরা, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায় সকলেই এসেছিলেন কালকে। টেকনিশিয়ান স্টুডিওতে তারা জড়ো হয়েছিলেন। সেখান থেকে তারা যান খান্না এবং সেখান থেকেই শুরু হয় মিছিল। মিছিলের আগে পরমব্রত চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমে জানান, নারী সুরক্ষা নিয়ে তাদের দাবি রয়েছে, সেই কারণে তারা আজ পথে নেমেছেন। সাদা কালো ব্যানারে ফুটে উঠছিল অনেক কথাই, স্লোগান ছিল জোরদার, কিন্তু অভিনেতা অভিনেত্রীদের রাস্তায় নামতে দেখে আওয়াজ তুলেছেন অনেকেই। শ্যামবাজার থেকেই ফিরে যান তারা। পরনে বেশিরভাগের সাদা কালো পোশাক। মেয়েদের মধ্যে একদম লিডিং পজিশনে ছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে শুরু করে শুভশ্রী গঙ্গোপাধ্যায়, ঐন্দ্রিলা সেন। তবে তাদের উপস্থিতি অনেকের কাছেই রাগের কারণ। তাদের কথায়, যারা একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকেন, যারা দলীয় রাজনীতির মাথা, তাদের গলায় আমরা বিচার চাই মানায় না। কারণ এ কথা অজানা নয়, সরকারের ওপর চাপ সৃষ্টি করছে সাধারণ মানুষ, বিচার চাইছে জোর কদমে। আর টলিপাড়ার অনেক সদস্যই বর্তমান শাসক দলের সঙ্গে যুক্ত, ফলে রোষানলে পড়েছেন অনেকেই। সমাজ মাধ্যমে আওয়াজ তুলেছেন সাধারণ মানুষ। গত দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছিলেন তার নব্য নির্বাচিত সাংসদ অভিনেত্রীদেরকে নিয়ে, আর সেই নিয়েও নানা সমালোচনা হয়। কিন্তু চারপাশ এখনো একটাই শব্দে মুখরিত, ন্যায় চাই, বিচার চাই।